চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে সবচেয়ে বড় আলোচনার বিষয় এখন ইনজুরি। একের পর এক ইনজুরির কারণে বলতে গেলে ঝরে গিয়েছিল অনেক তারকা। ইংল্যান্ডের স্কোয়াডও ছিল এমন ইনজুরির থাবা। জ্যাকব বেথেল ছিটকে গিয়েছে ইনজুরির কারণে। শঙ্কা ছিল আরেক ব্যাটার বেন ডাকেটকে নিয়েও, কিন্তু শেষ সময় ইংল্যান্ডকে স্বস্তি দিয়েছে ডাকেট। গ্রয়েন ইনজুরির কারণে শঙ্কায় ছিল তার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা। সেই শঙ্কা পার করে ফিট হয়ে উঠেছে এই ওপেনার। ভারতের সঙ্গে ওয়ানডে সিরিজে ইনজুরিতে পড়েছিলেন তিনি। পুরো সিরিজে ENGLAND ব্যর্থ হলেও ব্যাট হাতে সময়টা একেবারেই মন্দ যায়নি বেন ডাকেটের। সিরিজে দুই ফরম্যাট মিলিয়ে আট ম্যাচে পেয়েছিলেন দুই ফিফটির দেখা। ফিল সল্টের সঙ্গে বেন ডাকেটের উদ্বোধনী জুটি প্রায় সব ম্যাচে ইংল্যান্ডকে দিয়েছে উড়ন্ত সূচনা। PAKISTAN এর ফ্ল্যাট উইকেটেও পাওয়ার প্লেতে এই দুইজনের জুটির দিকে বিশেষভাবে তাকিয়ে থাকবে কখনো চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাদ না পাওয়া দলটি।